ভারতের ডিজিটাল লেনদেনে চলতি দিন অর্থাৎ 8ই অক্টোবর 2025 থেকে এলো যুগান্তকারী পরিবর্তন। Unified payments interface অর্থাৎ ইউপিআই ব্যবহারকারীদের জন্য দারুণ সুখবর। এবার থেকে ইউপিআই ব্যবহারকারীরা পিনের পাশাপাশি আঙুলের ছাপ এবং মুখের ছবি ব্যবহার করে লেনদেন করতে পারবেন। National Payments Corporation of India এই নতুন বায়োমেট্রিক প্রমাণীকরণ পদ্ধতি কার্যকর করেছে। ভারতীয় রিজার্ভ ব্যাংকের নির্দেশিকা মেনেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যার প্রধান লক্ষ্য হল ডিজিটাল পেমেন্টকে আরও দ্রুত এবং সুরক্ষিত করা এবং পিন চুরি বা ফিশিংয়ের মাধ্যমে হওয়া আর্থিক ক্ষতি কমানো। এই নতুন পদ্ধতিতে লেনদেনের জন্য ব্যবহারকারীরা বায়োমেট্রিক ডেটা আধার সিস্টেমের সঙ্গে যুক্ত ডেটার সঙ্গে যাচাই করতে পারবে। পেমেন্টের সময় বায়োমেট্রিক বিকল্প নির্বাচন করলে ফোনের ক্যামেরা বা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সক্রিয় হবে এবং আধার ডেটাবেসের সঙ্গে মিললেই লেনদেন সম্পন্ন করা হবে। প্রতিটি ব্যক্তির বায়োমেট্রিক ডেটা যেহেতু অনন্য, তাই এই ব্যবস্থায় প্রতারণা করা প্রায় অসম্ভব বলে মনে করা হচ্ছে। ব্যবহারকারীরা তাদের ফোনে এই সুবিধাটি যে কোনো সময় সক্রিয় বা নিষ্ক্রিয় করতে পারবেন। সর্বোপরি বলা যায়, ইউপিআই এর এই নতুন নিরাপত্তা স্তর কোটি কোটি ব্যবহারকারীর অভিজ্ঞতাকে আরও সুরক্ষিত করবে এবং পিনের উপর নির্ভরতা কমিয়ে দেবে। অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.